হ্যালো এভরিওয়ান, আমি অনিতা, আশা করছি সবাই ভালো আছো। Welcome আমাদের নেপাল সিরিজ পার্ট 2 এ। আজকের ভিডিওটা হবে সত্যিই বিশেষ। প্রথমে দেখাবো তোমাদের Pokhara-র দুর্দান্ত sunrise view, তারপর নিয়ে যাব তোমাদের পবিত্র মুক্তিনাথ দর্শনে। তাই ভিডিওটার শেষ পর্যন্ত সঙ্গে থেকো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে শুরু করা যাক আজকের সুন্দর যাত্রা। তো বন্ধুরা, sunrise দেখার জন্য খুব ভোরেই আমরা গিয়েছিলাম সারাংকোটে, যেখান থেকে দেখা যায় অন্নপূর্ণার প্যানারোমিক ভিউ। সারাংকোটে আছে একটি ওয়াচ টাওয়ার। ওখানে যাওয়ার জন্য আমাদের টিকিট লেগেছিল পার পার্সন 50 টাকা করে। ওইখানে গিয়েই আমরা দেখেছিলাম Pokhara-র সুন্দর sunrise, যার কিছু ছবি ভিডিও দিয়ে দিলাম। Sunrise দেখা শেষ, তাই আমরা আমাদের গাড়ির কাছে যাচ্ছিলাম। কিন্তু আমরা খুব ভোরে এসেছিলাম তো, তাই ভোরের অন্ধকারে তাই রাস্তার সৌন্দর্যটা উপলব্ধ করতে পারিনি। কত সুন্দর চারিদিকটা, দূরে বরফে ঢাকা পাহাড়, সুন্দর ঠান্ডা বাতাস, মিঠে রোদ, এক কথায় অসাধারণ, যেন সব কিছুকে জাপটে ধরে নেয়। এরপরেই ছিল আমাদের মুক্তিনাথ যাওয়ার গাড়ি, তাই হোটেল পৌঁছে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম মুক্তিনাথের পথে। পাহাড় দেখতে দেখতে আমরা এসে পৌঁছালাম রূপসা ওয়াটারফলসে। ওইখানে আমরা কিছুক্ষণের জন্য ব্রেক নিয়েছিলাম। ব্রেক নেওয়া শেষ, আবার আমরা এগিয়ে চললাম। আমরা অবশেষে মুক্তিনাথের কাছাকাছি এসে গেছি। এখানের পাহাড়গুলো একটু অন্যরকম, মনে হচ্ছে যেন এদের মন খারাপ। 8 ঘন্টার জার্নি শেষে অবশেষে পৌঁছালাম মুক্তিনাথ। এটি হলো মুক্তিনাথের প্রবেশদ্বার। এখান থেকেই 350টা সিঁড়ি ভেঙে যেতে হবে মন্দিরে, তাই চলো যাওয়া যাক। একটানা যাওয়া সম্ভব হচ্ছে না, তাই আমরা রেস্ট নিয়ে নিয়ে যাচ্ছিলাম। এই তো আমরা পৌঁছে গেছি মুক্তিনাথ ধামের মেন মন্দিরে।
Muktinath এর বিশেষ আকর্ষণ হল 108টি গোমুখ এবং পাপকুণ্ডু। প্রতিটি গোমুখ থেকে নিরবিচ্ছিন্ন পানি ঝরে, যা তীর্থযাত্রীদের জন্য পবিত্র। বিশ্বাস করা হয় এই পানিতে স্নান করলে সব পাপ ধুয়ে যায় এবং মনকে শান্তি দেয়। পাপকুণ্ডগুলোও একইভাবে ধর্মীয় আধ্যাত্মিক শক্তি কেন্দ্র। এখানে আসা প্রতিটি মানুষ তার আত্মার শুদ্ধির জন্য ধ্যান ও প্রার্থনা করে। আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তবে যদি আপনি প্রকৃতি, শান্তি এবং আধ্যাত্মিক শক্তি একসাথে অনুভব করতে চান, তাহলে মুক্তিনাথ ধাম অবশ্যই আপনার ভ্রমণ তালিকায় থাকা উচিত। এটি ছিল মন্দির থেকে নামবার সময়ের ভিউ, যা এক কথায় অসাধারণ। এইবারে আমরা চললাম জমসমের উদ্দেশ্যে। জমসমে আমরা লাঞ্চ করে যাব মারফা ভিলেজ। এই তো মারফা ভিলেজ এসে গেছি। মারফা ভিলেজ হলো তিব্বতীয় একটি গ্রাম। গ্রামটা আমরা ঘুরে দেখলাম, যা আমাদের খুবই ভালো লাগলো। এখানে ছোট ছোট পাথরের ঘরবাড়ি, আপেল বাগানের ক্ষেত, পাহাড়ি শান্ত পরিবেশ, স্থানীয় মানুষদের অতিথি পরায়ণতা মুগ্ধ করে। তোমরাও দেখে নাও তার কিছু অংশ। মারফা ভিলেজ দেখা শেষ, আমরা রওনা দিলাম Pokhara-র উদ্দেশ্যে। Pokhara-য় হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে আমরা গেলাম লাঞ্চের জন্য, কারণ এরপর আমরা যাব Fewa Lake-এ বোটিংয়ের জন্য। এইখানে আমরা 1 ঘন্টার জন্যে বোট ভাড়া করলাম, যা আমাদেরকে ফেওয়া লেকের চারপাশটা ঘুরিয়ে দেখাবে। এই ফেওয়া লেকের মাঝিরখানে একটি মন্দির আছে। ওই যে দ্বীপটি দেখা যাচ্ছে ওইখানেই আছে মন্দির। আমরা ওইখানে কিছু সময়ের জন্য নেমেছিলাম। এই দেখো বন্ধুরা কত মাছ। আচ্ছা বলো দেখিনি এগুলো কি মাছ? যদি জেনে থাকো কমেন্টে লিখে জানাও।
চলো আবার বোটে উঠে পড়ি। দেখো বন্ধুরা, আমিও একটু বোটিং করে নিলাম আর কিছু ফটো, ভিডিও, রিলস বানিয়ে নিলাম, যা তোমরা দেখতে পাবে আমার ইনস্টাগ্রাম আইডিতে। ওকে বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আরও যদি সুন্দর জায়গার ব্লগ দেখতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।